আসসালামু আলাইকুম, হাই গাইস, আজ আমরা বাবুল ভাইয়ের একটি সেলিব্রেশন পার্টিতে আসলাম। সে হলো 1.7 মিলিয়ন ভিউ হয়েছে একটা ভিডিও, সেই ভিডিও উপলক্ষে আমরা এই পার্টির আয়োজন করছে বাবুল ভাই। তো সবার ভালোবাসা আছে বিধায় সে এত দূর আসতে পারছে। তো সবাই দোয়া করবেন তার জন্য এই বাবুল ভাই। আর তার পেজটার নাম হলো বাবুল মোল্লা। অবশ্যই তাকে আর একটু ভালোবাসা দিবেন, তাকে সবাই ফলো করবেন, তার ভিডিওটা বেশি বেশি দেখবেন। আর এখানে অনেকেই যারা আছে দেখেন, সবাই সবাই কন্টেন্ট ক্রিয়েটর, আর সবার পেজ আছে, সবাইকে সবাই ফলো করবেন, অবশ্যই সবার পাশে থাকবেন।
কন্টেন্টার আছেন।
আর এই উপলক্ষে আজকে আমরা কেক কাটবো, একটা আয়োজন করা হচ্ছে। সবাই আমাদের সাথে যুক্ত থাকবেন। আমাদের এই ভিডিওটা যে যে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি। আর এই বাবুল ভাইয়ের জন্য অবশ্যই ভালোবাসা দেবেন সবাই। বাবুল ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আমার জন্য সবাই দোয়া করবেন।
বাবুল ভাই খুশিতে আত্মহারা, সে কিছু বলতে পারছে না। সবাই তার জন্য দোয়া করবেন, সবাই বেশি বেশি ভালোবাসা দেবেন, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন সবাই, ঠিক আছে? আর এই যে নিউ কন্টেন্ট ক্রিয়েটর একজন আছে, এই যে আরেকজন আছে, সে ফানি ভিডিও করে, তার জন্য সবাই দোয়া করবেন। আমরা এখন হ্যাঁ আমরা এখন বাবুল ভাইয়ের সেই ভাইরাল ভিডিওর সেলিব্রেশন পার্টিতে আয়োজন করছি, কেক কাটছি, সবাই মিলে দোয়া করবেন।
আগে আগে মিলন উঠাই লোক, ওই যে উঠাই লোক।
আর সবাই
লাইক কমেন্ট শেয়ার করবেন।
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। তালি হোক, তালি হোক, তালি হোক, খালি গরুর মতো কাটো। হ্যাঁ হইছে।
হয়েছে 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 হয়েছে।
এখন তুমি এভাবে একটা দাগ দাও, দাগ দিয়ে এভাবে খারাপ দাগ দাও। হ্যাঁ কাটিয়ে দিছি।
এনতে কেমন খাও, সবাই মিলজিল করে খাই আর কি।
সবাই বাবুর জন্য দোয়া করবেন।
তোর মেয়ে রাখু, তোর মেয়েটা কোলে দি,
তার জন্য আরেকটা ভিডিও ভাইরাল হয়।
হ্যাঁ আছে, কান্তাছে।
মেয়েটা নিয়ে আয়, মেয়েটা
ব্যাস
দাও দাও, আমি তোকে খাওয়াই দিই।
খাওয়াই দেন, খাওয়াই দেন। মিলিয়ন টিলিয়ন সব খাই ফেলবেন এখন।
দাও পারবে সব।
সেলিব্রেশন থাকবো, মিলন খাই ফেলবো। দিব নাকি?
মিলন। হ্যাঁ এটি এখন দিতেছে, ভিডিওর পরে দে। হাই রে,
দিল না, এই ভিডিও হইতেছে তো।
হ্যাঁ ভিডিও দাও দাও দাও, মারো, হ্যাঁ উপরে মারো, উপরে মারো।
মারো মারো। এই জামাই, তুমি কি আমার
এই এই খান খান, খাওয়াই দে সবাই রে। খা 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 খা।
কিন্তু বুঝলাম না, বিয়া কি আমার নাকি?
হ্যাঁ বাবুল খা খা। এই খাইতেছিস তো, সবাই খাইছে।
শাদি মুবারক।
এই ধরেন হামিদ ভাই, আরে খাওয়াই দি একটা, আমি খাইলে বিষ খাওয়াবো না।
হ্যাঁ হামিদ ভাই, এই যে
ওই ও আপনি খান নাই? হুজুরা কম খায়, হুজুরা কে এত খায় নাকি?
না দোস্ত, তোমার আমি একটু খাওয়াই দেই।
না মুখে লাগাস না কিন্তু, বলাস না।
না না না, এই হামিদ ভাই, আমার দোস্তর একটু খাওয়াই দেই আমি। আমার
না
ইউসুফ না, ইউসুফ খায়, ইউসুফ যে খা হারে খা রে, আমি খাওয়ারি না, ইউসুফ খালি বেশি বেশি খায়।
হয়েছে, এই যে, এই যে, আর কেউ খাইছে না খেলে তো এই যে না, তুমি খাইছো না? এক পিস নাও,
জামাই।
নিয়ে যাবি। খাইছি।
বাসা দে, বাসা দে, এটা আমি আগে দিয়ে দিই।
হ্যাঁ, বাসা দিই। এটা।